Hey hello guys, welcome back to my channel Rittika's Some Moment. আজকে আমি যাচ্ছি আমাদের কাকিনাড়াতেই চণ্ডীতলা মন্দিরে। দোলের আগে সবাই মিলে ওখানে মানে ওই কি বলে ওটাকে, বনভোজন টাইপের আর কি করে, তো সেখানেই যাওয়ার কথা। তো সকালে যাওয়ার কথা ছিল, বাট আমার উঠতে অনেক দেরি হয়ে গেছে, সেই জন্য এখন একেবারে স্নান টান করে উঠে যাচ্ছি। স্টেডিয়াম এখানে সবাই মিলে ওই বনভোজন টাইপের করা হচ্ছে, একটু জুম করে দেখাই। এই যে গাছের তলায় এই যে মন্দির। চলো এবার ঢোকা যাক।
তো ভেতরে ঢুকেই আমি চলে এসেছিলাম আমাদের যেখানে রান্না হচ্ছিলো। তো এখানে পোলাও রান্না হচ্ছিলো। তো ঢুকে যাওয়ার পরেই আমি পুরো ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আশেপাশের। এখানে খুব সুন্দর একটা দিঘি টাইপের রয়েছে। আমার মা শুনেছি ছোটোবেলায় এই দিঘিটা এপার ওপার করতো, অনেকটা বড়, আমি অত সামনে যাইনি। তো এখানেই চলে এসেছে আমার দুই রাঁধুনি। ভুল কথা, ভুল কথা, এরা রাঁধুনি নয়, অ্যাকচুয়ালি এরা এখানে এসে রান্নাগুলো করেছে। এই দুজনই আমার খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, আমার আন্টি সোনালি আন্টি আর মিতা আন্টি। তো সোনালি আন্টি এগুলো ঘেটে দিচ্ছে। পাশ থেকে যখন মিতা আন্টি যখন এটা আবার করছে, তখন পাশ থেকে একজন বলছে যে এটা কি খিচুড়ি? খিচুড়ি এখনও হয়নি? বলছি না একদম না, এটা পোলাও। ওই জন্য মিতা আন্টি এত সুন্দর একটা মিষ্টি স্মাইল দিয়ে দিল। তো যাই হোক, আশেপাশে দেখে নিচ্ছ সবাই যে এরকম উনুন করেছে নিজেরা। এই উনুনটা কিন্তু আমাদের বানানো না, একজনের থেকে চেয়ে নিয়েছি আমরা। তো বাদ বাকি রান্না আমরা বাড়ি থেকে করেই নিয়ে গেছিলাম, মানে আন্টিরা করে নিয়ে গেছিলো। তো এটা দেখে নিচ্ছ এখন, এটা হচ্ছে মা চণ্ডীর মন্দির, খুব জাগ্রত মন্দির। এখানে নাকি সমস্ত মনস্কামনা যে যা চায় তাই হয়, পূরণ হয়। আমি জানি না, আমি কোনোদিনও কোনো রকম কোনো মনস্কামনা এরকমভাবে মানত যেটা বলে সেটা করিনি। আমি মনে করি ভগবান সর্বত্র থাকেন। তো মন থেকে চাইলে, ঘরের ঠাকুরের কাছে চাইলে ঘরের ঠাকুরও অনেক বেশি জাগ্রত। যাই হোক, তো এবার এসে গেছি। আমি একটুখানি পাকামি করছিলাম, পাকামি ঠিক না, তো আন্টিরাই বললো একটুখানি ভালো করে ঋত্বিকা ভালো করে নেড়ে চেড়ে দে, যেন জিনিসটা খুব ঝুরঝুরে হয়, যেন লেগে লেগে না যায়। ওইটারই আমি প্রচেষ্টা করছি। তো আমি সাকসেস হয়েছি খানিকটা, ভালো করে নেড়ে নিচ্ছি। মন্দিরটা ভীষণ সুন্দর। আমরা ছোটোবেলায় আমি আসতাম, এখন আর একদমই যাওয়া হয় না। আন্টিটা জোর করলো সেই জন্য আমি গেলাম। অনেক বছর পর, অনেক বছর পর, বহু বছর, বহু বহু বছর, মানে এক যুগ, প্রায় এক যুগ পর আমি গেছি এখানে। এখানে কথিত আছে যে এখানে গিয়ে এরকমভাবে রান্না করে খেলে নাকি সমস্ত শরীরের রোগ ব্যাধি সমস্ত কিছু সেরে যায়। তো আমাদের সাথে আরও যারা যারা ছিল তাদের ফুটেজটা একটু নিয়ে নিয়েছি। সবাইকে আমি খেতে দিয়েছি, আমি আর আন্টিরা দুজন মিলে, তিনজন টোটাল, আমরা তিনজন মিলে সার্ভ করেছি। তো আন্টি আবার মানে যেহেতু অনেকেই এখানে এসেছে, বিভিন্ন রকম রান্না বান্না করেছে, তাদের থেকে চেয়ে বেগুনি আমরাও দিয়েছি, আমরাও পোলাও আলুদম এগুলো দিয়েছি। তো খিচুড়ি এগুলো পাশের জনের থেকে একটু একটু চেয়ে চেয়ে এনেছে। আমরা সমস্তটা মিলিয়ে মিশিয়ে খেয়েছি, খুব মজা হয়েছে। এখানে ছিল পোলাও, আলুর দম আর চাটনি, পাঁপড় এগুলো ছিল।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে পেছনে মন্দিরটা। তো এখন যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি। আবার প্রচুর খাটনি হয়ে গেছে, এই গরমের মধ্যে আর পারা যাচ্ছে না। আগে যখন ছোটো ছিলাম, যখন আসতাম তখন এত গরম থাকতো না, এখন তো গরমটা একটু বেশি পড়ছে, তো সেই জন্য। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, যেহেতু আমার বিকেলে পড়া আছে, তাই আন্টিরা বললো তুই চলে যা, আমরা সব গুছিয়ে নিয়ে চলে যাবো। ওকে, তো thank you for watching my video. ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। টাটা।
এইবার রাস্তায় আস্তে আস্তে আমি একটা আইসক্রিম খেতে খেতে একা একাই বাড়ি চলে এসেছি। টাটা।